করেছি, আমার হৃদয়ের মধ্যে কোনোদিন কোনো মায়ার জন্ম হয় নাই, কিন্তু আজকে এমন একটা মানুষের দেহ থেকে গর্দান আলাদা করব, এই মানুষটা তো সাধারণ মানুষ না, এই মানুষটা হলো বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহর একজন প্রিয় সাহাবী আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু। তার গর্দানের উপরে কিভাবে তরবারি রাখবো এই ভয় কান্দি, জোরে কান্না, আল্লাহু আকবার। মদিনার মানুষ সব মানুষগুলো কান্দে, চোখ দিয়ে পানি পড়ে। রায় কার্যকর করা হবে। এবার জল্লাদ যখন রায় কার্যকর করবেন, এমনি মুহূর্তে একজন যুবক পিছন থেকে ডাক দিয়ে বলল, আমিরুল মুমিনিন, একটু অপেক্ষা করেন, একটু অপেক্ষা করেন। মনে হয় যুবক আসতেছে, ওই দেখেন দূরে কে যেন ঘোড়া বাবা আসতেছে, কে যেন আসতেছে, একটু অপেক্ষা করেন, রায় কার্যকর করেন না। হঠাৎ করে যুবক চলে আসলো। যুবক চলে আসার পর মদিনার মানুষের মধ্যে এবার স্লোগান শুরু হয়ে গেল, না লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর। মদিনার মানুষ এবার খুশি না বেজার? জোরে কন। এবার যুবককে, যেহেতু আমার সময় শেষ হয়ে গেছে, আমার ভাইরা আমাকে সময় দেওয়া হচ্ছে পঞ্চাশ উনপঞ্চাশ বাজে, ছেড়ে দিব, এটা শেষ করব। সম্মানিত আমার ভাইয়ারা, এবার যুবক যুবককে যখন আসামির কাঠগড়ায় এবার দাঁড় করানো হলো, আবুযার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ছেড়ে দেওয়া হলো। মদিনার মানুষের মধ্যে তাকবীরের আওয়াজ, লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর, যখন স্লোগান হয়ে গেল, এবার যুবককে যখন আসামির জায়গায় নেওয়া হলো, জল্লাদ প্রস্তুত। আগের বার জল্লাদ আবুযার গিফারির গর্দান উড়ায় দেওয়ার জন্য, আবুযার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুর গর্দানকে উড়ায় দেওয়ার জন্য চোখ দিয়ে পানি পড়ে কান্না করে। এবার আর জল্লাদের চোখে আর কোনো পানি নাই, পানি ফুরায় গেছে। কারণ তিনি এবার মারবেন কাকে? কথা বলেন, অপরাধীকে। এবার আমিরুল মুমিনিন রায় কার্যকর করার আগে প্রথম নম্বর ডেকে বললেন, ও যুবক, তোমার কাছে জানতে চাই, তোমার কাছে জানতে চাই, তুমি এক সপ্তাহ আগে রুখসাত নিয়ে ইয়ামানে চলে গেলে, ইয়ামান থেকে কেন আসলে, কেন আসলে জানতে চাই। তুমি তো না আসলেও পারতে, তুমি যদি এখানে না আসতে তোমার রায় কার্যকর করা হতো না, তুমি বেঁচে যেতে, তোমার জীবন বাঁচত, তুমি কেন আসলে? যুবক তখন ডাক দিয়ে বলে, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। যুবক ডাক দিয়ে বলেন, আমার নামাজ, আমার কোরবানি, আমার জীবন, আমার মরণ আল্লাহর জন্য। জোরে বলেন কার জন্য? আমিরুল মুমিনিন, দুনিয়ার অপরাধীর শাস্তি যদি দুনিয়ায় হয়ে যায়, আখিরাতে কোনো শাস্তি হবে না। আল্লাহ আখিরাতে শাস্তি মাফ করে দিবেন। দুনিয়ার জীবন ক্ষণস্থায়ী, আখিরাত চিরস্থায়ী। অতএব ক্ষণস্থায়ী জীবনে আমি আমার অন্যায় অপরাধকে আমি আমার অন্যায় অপরাধকে দুনিয়া থেকে মিটায় যেতে চাই, আখিরাতে আল্লাহর আদালতে মামলার আসামি হতে চাই না। দুনিয়ার মামলার দুনিয়ার আদালতে মামলা হলে এক কোর্টে রায় হয়, রায় হওয়ার পর আর এক কোর্টে আপিল করা যায়, কিন্তু আল্লাহর আদালতে যদি কারোর বিরুদ্ধে মামলা হয় তাহলে আল্লাহর আদালতে আপিল করার কোন সুযোগ আছে নাকি? বন্ধুরা আমার, এবার আমিরুল মুমিনিন ডাক দিয়ে বলেন, ও যুবক, তাহলে তুমি আসলে কেন? বলে, আমি আল্লাহর জন্য এসেছি, আমার জীবন আল্লাহ দিয়েছেন, আমার মরণ আল্লাহ দিবেন। অপরাধ করেছি, অপরাধের শাস্তি ভোগ করার জন্য, কারণ আমি যদি এখানে না আসি আগামীকাল থেকে মুসলমানের ইতিহাসে একটা কলঙ্কের অধ্যায় রচিত হবে। কিসের অধ্যায়? কলঙ্কের অধ্যায় রচিত হবে। বলে কি কলঙ্কের অধ্যায়? এক মুসলমান আর এক মুসলমানকে বিপদে ফেলে চলে যায়, মুসলমান বিপদে মুসলমানকে বিপদে ফেলে দেয়, এটা কলঙ্কের অধ্যায় রচিত হবে। আমিরুল মুমিনিন, আমি মুসলমানের ইতিহাসকে কলঙ্ক মুক্ত করার জন্য আমি আমার জীবনটাকে আল্লাহর রাস্তায় কোরবানি করতে চাই। আমি আমার হত্যার প্রতিশোধ যাজা আমি গ্রহণ করে নিয়ে আমি দুনিয়া থেকে চলে যেতে চাই, কিন্তু আমি ওই অপরাধীর সাজা নিয়ে আল্লাহর আদালতে যেতে চাই না। জোরে কান্না, আল্লাহু আকবার।
বলুন তো যুবক, শেষ করে দিচ্ছি, বলুন তো যুবক, এই যুবক তিনি নিজের জীবন দেয় কোন ইতিহাসকে কলঙ্ক মুক্ত করার জন্য? জোরে বলেন, জোরে বলেন, মুসলমানের ইতিহাসকে কলঙ্ক মুক্ত করার জন্য। ও মুসলমান, আমি আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই, মুসলমান ইসলাম গ্রহণ করেছেন অথবা বাবা মুসলমান, দাদা মুসলমান, আপনিও মুসলমান হয়েছেন, অথচ আপনার কাজের দ্বারা, আপনার কর্মের দ্বারা মুসলমানের ইতিহাস কলঙ্কযুক্ত হয়। আর মুসলমান, সে যুগের মুসলমানেরা মুসলমানের ইতিহাসকে কলঙ্ক মুক্ত করার জন্য নিজের জীবনটা পর্যন্ত আল্লাহর রাস্তায় বিলীন করে দেয়। চিৎকার দিয়ে বলুন মারহাবা। ওমর এবার ডাক দিয়ে বলল, ও আবুযার গিফারি, কেউ মদিনায় এই যুবকের জামিনদার হতে চাইল না, তুমি জামিনদার হতে চাইলে কেন? আবুযার গিফারি বলে, মুসলমান যখন বিপদে পড়ে আর এক মুসলমান যদি বিপদে সাহায্য না করে, তাহলে মুসলমানের ইতিহাসে আর একটা কলঙ্কের অধ্যায় রচিত হবে। মুসলমান বিপদে পড়ার পর মুসলমানের কাছে সাহায্য চাইলে মুসলমান সাহায্য করে না। এই জন্য আমি আমার জীবনটাকেই উৎসর্গ করে দিয়া আমি মুসলমানের ইতিহাসটাকে কলঙ্ক মুক্ত করতে চেয়েছি। এবার ধরে নিয়ে যখন রায় কার্যকর করা হবে, এবার জল্লাদ প্রস্তুত, রায় কার্যকর করবেন। এমন সময় যে দুই যুবক তারা ধরে নিয়ে আমিরুল মুমিনিনের কাছে বাবার বিচারের জন্য গেছিল, ওই দুই যুবক হাত উঁচু করে বলে, জল্লাদ, আমাদের একটু কথা আছে, আমাদের কথাটা একটু শোনেন। বলে, কি কথা বলতে চাও? আগে রায়টা কার্যকর করেন না। ডাক দিয়ে বলে, আমিরুল মুমিনিন, কোরআনে কারিমে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করে দিয়েছেন, যদি কোনো কোন ব্যক্তি কাউকে হত্যা করে, হত্যা করার পর কিসাসের বিধানের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যদি তার পরিবারের পক্ষ থেকে যদি ক্ষমা করে দেওয়া হয়, তাহলে আল্লাহ তাআলা ওই বান্দাকে ক্ষমা করে দেয়। যে মুসলমান নিজের জীবন দেয় ইসলামের ইতিহাসকে কলঙ্ক মুক্ত করার জন্য, যে মুসলমান এক মুসলমান আর এক মুসলমানের বিপদে আগায় যায় ইসলামের ইতিহাসকে কলঙ্ক মুক্ত করার জন্য। আজকে মুসলমান নিজেই তো বলেছে, ইচ্ছা ছিল না মারার, অনিচ্ছা সত্ত্বে মেরে ফেলেছি। এটা স্বীকার করার পরে যদি তাকে আমরা হত্যা করি, বিচার ব্যবস্থাপনা কায়েম করি, কালকে কাল আগামীকাল থেকে মুসলমানের ইতিহাসে আর একটা কলঙ্কের অধ্যায় রচিত হবে। মুসলমান নিজের অপরাধ স্বীকার করার পরও মুসলমানকে বাঁচায় না। আমিরুল মুমিনিন, আমরা পরিবারের পক্ষ থেকে দুই যুবক আমার পিতার হত্যাকারীকে ক্ষমা করে দিলাম, আমাদের মামলা তুলে নিলাম। আওয়াজ করে বলুন লিল্লাহি আর লিল্লাহে তাকবীর।